ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে যখন নিক্ষেপ করা হলো, ইমান কারে বলে বলছিলাম, ইমান তো বাজারে কিনে পাওয়া যাবে না, ইমানটাকে তোমাকে আমাকে পয়দা করতে হবে, তৈরি করতে হবে। ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলেছিল, সেই সময় জিবরাইল আমিন বলেছিল, আল্লাহ নবী ইব্রাহিম, তুমি আমার একটু হুকুম দাও, আমার যে পাখাগুলো আছে পাখাগুলো এমন করে বাড়ি দেব, আগুন নিভে, আগুন একেবারে নিভে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল হ্যাঁ দেন, তাই বলেছিল, পাকা দিয়ে বাড়ি মেরে আগুনটা নিভে দেন, এটা বলছিল। ইব্রাহিম তার ইমান কেমন ছিল বন্ধু, ওই জিবরাইল আলাইহিস সালামকে জবাব দিয়েছিল, আমি যে আগুনের মধ্যে পুড়তেছি, আগুনের মধ্যে যে আমাকে নিক্ষেপ করা হচ্ছে, আমাকে যে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, আমি এমন আল্লাহর গোলামি করি, আমি এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহর চোখ নাই, এইরকম আল্লাহর আমি ইবাদত করি না, আল্লাহ আমার সব দেখছে। আমার আল্লাহ যদি এই আগুনের মধ্যে নিক্ষেপ হওয়া যদি পছন্দ করে, আমি ইব্রাহিমের কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ। আগুন থেকে কি ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বাঁচাইছে? বাঁচাইছে? সাহায্য করেন কে? আল্লাহ। বারবার আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ কয় ইবাদত করো, সাহায্য চাও, সাহায্য দেব। ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে নিক্ষেপ করেছিল তার ভাইয়েরা, আল্লাহু আকবার। সেই কূপ থেকে রক্ষা করেছেন কে? আল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে জোলেখা, কেউ বলে 10টা, কেউ বলে 15টা, কেউ বলে 60টা, দরজা বন্ধ করে তার চরিত্রকে হনন করার জন্য জোলেখা চেষ্টা করেছিল, পারছে? আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামকে বলছে বিসমিল্লাহ বললে সামনে দৌড় দাও, দরজায় হাত দাও, দরজায় হাত দেয় অটোমেটিকভাবে দরজাগুলো খুলে যায়। সুবহানাল্লাহ। তা জোলেখার ষড়যন্ত্র থেকে, কুচক্রী থেকে রক্ষা করেছেন ইউসুফ আলাইহিস সালামকে কে? সাহায্য করেছেন কে? ওই আল্লাহ এখন নাই, সাহায্য করবে ওই আল্লাহ এখন আর নেই, আছে? এখনো সেই আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। কিন্তু আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, আমার পৃথিবীর কারো সাহায্যের প্রয়োজন নাই, কারণ আমি জানি বান্দার সমস্যায় আল্লাহ এগিয়ে আসে। এই কথা বলাও শেষ, আল্লাহ পাক আগুনের কাছে নোটিশ লাগানো শেষ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক আগুনকে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিমের জন্য নাতিশীতোষ্ণ হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও, ঠান্ডা বেশি হয়েও না, কাপড়ের প্রয়োজন হবে, গরম বেশি হয়েও না, পশমগুলো পুড়ে যাবে। ওই আগুন সেদিন কথা শুনেছিল কার? কোন কারণে শুনেছিল? কারণ নবী ইব্রাহিম ইবাদত করেছিল আল্লাহর, সাহায্য করার দায়িত্ব ছিল আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক?
রমজানের রোজা ফরজ হয়েছিল। সাহায্য, আল্লাহর সাহায্য কেমনে আসে আমি এটা বোঝাচ্ছি। রমজানের রোজা ফরজ হয়েছিল প্রথম বছর যখন রমজানের রোজা ফরজ হলো, 16টা রোজা শেষ হওয়ার পরে 17তম রোজার দিন, অর্থাৎ 17ই রমজান, আমরা জানি এই 17ই রমজানকে বলা হয় বদর দিবস। মুসলমানদের সঙ্গে বেঈমানদের সর্বপ্রথম যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। আমরা সকলেই জানি এই যুদ্ধটা হয়েছিল মুসলিমদের মধ্যে এবং আবু জেহেল বাহিনীর সঙ্গে। মুসলমানদের সংখ্যা ছিল 313 আর কাফিরদের সংখ্যা ছিল 1000। কত? 1000 সংখ্যায় ছিল। আবু জেহেলের নেতৃত্বে তীর বল্লম নিয়ে সাজসজ্জায় সজ্জিত হয়ে যুদ্ধের ময়দানে মুসলমানদের সঙ্গে যুদ্ধ হবে। আল্লাহ নবী, বিশ্ব নবী মাত্র 14 বছরে, 13 বছর মক্কায় আর 1 বছর মদিনায়, এই 14 বছরে আল্লাহর নবীর সঙ্গ দিলেন যুদ্ধ করার জন্য মাত্র 313 জন। আল্লাহর নবী তার সাহাবাদেরকে বললেন, সাহাবারা তোমরা সবাই দাঁড়িয়ে যাও, তোমরা সবাই দাঁড়িয়ে যাও। সবাই দাঁড়িয়ে গেল। নবীজি বললেন, আমার হুকুম না হওয়া পর্যন্ত তোমরা কেউ যুদ্ধের ময়দানে যাবে না। আমি যখনই হুকুম দেব, এলান করব, তখন তোমরা যুদ্ধের ময়দানে যাবে। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার নবীজি সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে যাওয়ার পরে কল লাগাইলেন আল্লাহর কাছে। আল্লাহকে বললেন, আল্লাহ 14 বছরে মাত্র 313 জন আমি কর্মী, মাত্র 313 জন কর্মী আমি রেডি করেছি। আল্লাহ গো, ও আল্লাহ, তোমার কাছে আমার আজকের কথা হলো, ইনতুহলিক হাজিহিল ইসাবাতা লান্তু উবাদা ফিল আরজে। আল্লাহ আজকে যদি এই 313 জনকে তুমি ধ্বংস করো, আল্লাহ আজকে যদি মুসলমানদের তুমি বিজয় না দাও, এই জমিনের বুকে তুমি আল্লাহ নাম নেওয়ার আর কোনো লোক থাকবে না। 14 বছরে 313 জন মানুষ রেডি করছি তোমার পক্ষে যুদ্ধ করার জন্য। আল্লাহ আজকে যদি মুসলমানদের বিজয় না হয়, তোমার ইবাদত করার, তোমার নাম নেওয়ার কোনো লোক থাকবে না। আল্লাহ নবীর হাদিস, ইনতুহুলিক হাজিহিল ইসাবা, আল্লাহ এই দলকে যদি তুমি ধ্বংস করো, লান্তু উবাদা ফিল আরজে, পৃথিবীতে তোমার ইবাদত করার কেউ থাকবে না। আল্লাহ নবী এই কথাগুলো বলে কাদার মধ্যে আল্লাহ নবী কাদার মধ্যে সিজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আজকে মুসলমানদের একটু তুমি বিজয় দিয়ে দিও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে এলান আসলো, খবর আসলো, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, আল্লাহ পাক বলল, ও নবী তুমি সিজদা থেকে মাথা ওঠাও, তুমি যা দোয়া করেছো এই দোয়া আমি আল্লাহ আমার আরশে আজিমে কবুল করে নিয়েছি। নবী সিজদা থেকে মাথা উঠান, তোমার দোয়া আমি আল্লাহ কবুল করেছি। বলার পরে আল্লাহ পাক তার জন্য একটা স্পেশাল পুরস্কার ঘোষণা দিলেন, এরকম করে, আন্নি মুমিদ্দুকুম বি আলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। রাসূল চিন্তা করো না, আর 1000 আর আপনার 313 জন, এই 313 জনের পক্ষে স্লোগান দিবে, নারায়ে তাকবীরের ধ্বনি দিবে, অস্ত্র ধরবে, আমি আল্লাহর পাঠানো 1000 ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলছেন আন্নি মুমিদ্দুকুম, আমি পাঠাই দেব তোমাদের জন্য বে আলফিন 1000 মিনাল মালাইকাতে, আমার ফেরেশতাদের ভিতর থেকে মুরদিফিন একের পরে এক। আচ্ছা বলেন, 17ই রমজানে বদরের যুদ্ধে মুসলমানদের জয় হয়েছিল না পরাজয়? সংখ্যা কত? 313, ওই পাশে কত? 1000। আল্লাহ বলে আমি সংখ্যায় বিচার করি না, আমি বিচার করি ইমানে। আল্লাহু আকবার বলেন। কে না জানে এই 313 জনের ভেতরে আরো দুইজন ছোট্ট বালক ছিল, একজনের বয়স 11, আরেকজনের ছিল 13, নাম ছিল মাআজ আর মুআয়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে আমরা যুদ্ধে যেতে চাই। রাসূল বলেন তোরা ছোট্ট বাচ্চা কি করবা, না নেওয়া যাবে না। একজনকে নিল, আরেকজনকে ছাঁটাই করলো। শোনেন না এগুলো ইতিহাস। পরে গ্রাম্য ভাষায় বলে হচ্ছে পাসরা পাসরি করা। আল্লাহ রাসূল তাদেরকে যুদ্ধে বেঁধে দিলেন, তোমরা এখান থেকে কার শক্তি বেশি, যে জিতবে তাকে নেব। কি কৌশল করলো, বড় ভাই ছোট ভাইকে ফালাই দিল। ছোট ভাই কানে কানে বলল, ভাই তুই একা আমারে ছেড়ে যুদ্ধে যাবি, আমারে রেখে যাস না, আমরা তো যুদ্ধ করতে চাই সেই জানোয়ারের সঙ্গে। বাইরে তুই তো জানিস যেই জানোয়ার আবু জেহেল নাকি আমার রাসূলকে গলা ধাক্কা দিয়ে তাড়াই দিত, আমার রাসূলকে নাকি পাথর দিয়ে মারতো। ভাই একটা বারের জন্য চান্স দি ভাই, তুই একটা বার নিচের দিকে নাম, আমি তোর গায়ের উপরে উঠি। এরকম করে কানে কানে কথা বলে দুই ভাই। যখন এই মল্ল যুদ্ধ যখন হলো, একবার দেখলেন ছোট ভাই উপরে উঠে গেল, বড় ভাই নিচে পড়ে গেল। এই দৃশ্য দেখে আল্লাহ নবী আর থাকতে পারলেন না, দুইজন সন্তানকে বুকে টেনে নিলেন। টেনে নেওয়ার পরে যুদ্ধের ময়দানে তাদের জন্য পারমিশন দিলেন। এই দুইটা সন্তানই আবু জেহেলের গায়ে সর্বপ্রথম আঘাত করে আবু জেহেলকে দুনিয়ার বুক থেকে চিরতরে বিদায় করে দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। ইতিহাস বলে যত বড় শত্রু, সেই শত্রুকে দমন করার আল্লাহর হাতিয়ার তত ছোট, তত ছোট। মাজ মুআইস 11-13 বৎসরের বাচ্চা আবু জেহেলকে খতম করে দিয়েছিল। তবে মাজ এবং মুয়াজের ঘটনা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, হৃদয় বড় কঠিন ঘটনা, লম্বা চৌড়া ঘটনা, সেদিকে যাব না। শুধু এতটুকুই বলবো, একটা হাত যখন কেটে ফেলা হয়েছিল তরবারির আঘাতে, ডান হাতটা যখন কেটে গিয়েছিল, মাত্র সামান্য চামড়া বেজেছিল, কিন্তু সে তখন দেখছিল চামড়া বেজে থাকার কারণে আমার হাত দিয়ে যুদ্ধ করতে আমার সমস্যা হচ্ছে। এই জন্য সে ইমানের বলে বলিয়ান হয়ে ডান হাতখানা পায়ের ভিতর ফেলাইয়া লম্বা করে যখন একটা টান দিল, তখন এই হাতখানা পড়ে গেল। আবার বাম হাতে আঘাত করেছিল, বাম হাতটাও পড়ে গেল। এইরকম করতে করতে এক বেঈমান এসে কাল্লায় আঘাত করলো, কাল্লাটা ছিটকে জমিন থেকে দূরে পড়ে গেল। আল্লাহর বান্দা ছোট্ট বাচ্চা শাহাদত বরণ করলেন। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত ভাইয়েরা, সর্বশেষ কথা, আল্লাহ রাসূল যখন 313 জন সৈন্য নিয়ে যখন বদরের যুদ্ধের রণাঙ্গনে যখন অগ্রগামী হলো, আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব, এক মুষ্ট বালি নাও, নিয়ে সামনের দিকে মারো।
হিজরতের সময় যেরকম ঘর থেকে বের হওয়ার সময় মুষ্টি বালি নিয়ে সামনে দিয়েছিলেন, বদরের যুদ্ধের সময় আল্লাহ পাক বলেছিলেন আমার হাবিব এক মুষ্ট মাটি নিয়ে সামনে মারো। এবার আল্লাহ পাকের কথা শুনে আমার নবী বিশ্বনবী এক মুষ্ট মাটি নিয়ে সামনে মারলেন। এখন এই মসজিদে কত জোর 600 থেকে 700 লোক বসে আছেন। এক মুষ্ট মাটি নিয়ে যদি আমি আপনাদের দিকে ফিকে মারি, কাজটা বলেন তো প্রত্যেকের চোখে কি বালি যাওয়া সম্ভব? আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন, বন্ধু আমার রামাইতা ইজরামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, যখন আপনি বালুগুলো নিক্ষেপ করলেন প্রতিটি বালির কলাগুলো আমি আল্লাহ আমার হাত দিয়ে ধরে ধরে কাফের বেঈমানদের চোখের ভেতর ঢুকাই দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজে এজন্য বলছেন, বান্দা তুমি আমার হয়ে যাও।